আমার স্বামীর প"র"কী"য়া প্রথম যেদিন আমার চোখের সামনে ধরা পড়ে, আমি চিৎকার করে কান্না করিনি, তার সংসারও ছেড়ে যায়নি। ভদ্র ভাষায় তাকে বলেছিলাম, আমার মধ্যে এমন কি কম আছে, আমার কি পরিবর্তন করলে অন্য নারীর কাছ থেকে তুমি আমার কাছে ফিরে আসবে বলো। সেই দিন আমার স্বামী বলেছিল, আমি নাকি অনেক ইনোসেন্ট, অনেক ভদ্র, এইটাই তার ভালো লাগে না। সে আরও চায় আমি মডার্ন হই। আমি যথেষ্ট স্মার্ট, মডার্ন, শিক্ষিতা, তবুও আমার স্বামী আমাকে পছন্দ করে না। আমার স্বামীর কথাগুলো আমি মুখ বন্ধ করে সহ্য করেছিলাম দাঁড়িয়ে। হয়তোবা আমার ভিতরে কোনো ভুল আছে, এজন্যই তাকে ভালো লাগে না। আমি একজন কলেজের প্রফেসর, ভালোবেসে বিয়ে করেছিলাম আমি তাকে ফ্যামিলির অমতে গিয়ে। বিয়ের পর থেকে আমি শুনতাম আমার শ্বশুরবাড়ির আশেপাশে মানুষ বলতো যে আমার স্বামী নাকি বিভিন্ন নারীতে আসক্ত, সে এক নারীতে কখনোই আসক্ত থাকতে পারে না। তবে আমি ভেবেছিলাম যেহেতু সে প্রফেসর বউ বিয়ে করেছে, এজন্য হয়তোবা মানুষ মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলতেছে। তবে আমার যখন বিয়ের 2 বছর, তখন আমার এই ধারণাটা ভুল হয়ে যায়। আমার স্বামী নিয়ে যখন অনৈতিক কাজে আমার বেডরুমে লিপ্ত, তখন এলাকার মানুষ আমাকে ফোন দেয় যে তোমার স্বামী বাসায় মেয়ে এনেছে। আমি তাদেরকে দুইবার করে ফোন কেটে দেওয়ার বলি, আমি কলেজে এসে ব্যস্ত, আপনারা মিথ্যা কথা ছড়াবেন না। তখন তারা বলে, তুমি নিজে চোখে এসে দেখো। আমারই বেডরুমে আমার স্বামী অন্য নারী নিয়ে অনৈতিক কাজে লিপ্ত। আমি তবুও কান্না করিনি, চিৎকার করিনি, তাকে অশ্লীল ভাষায় বকাবাজি করিনি। ঠান্ডা মাথায় সেই দিনও আমি তাকে বলেছিলাম, আচ্ছা বলো, আমার ভিতর কি পরিবর্তন করলে তুমি অন্য নারীর কাছ থেকে আমার কাছে ফিরে আসবে? আমার স্বামী বলেছিল আমি নাকি অনেক ইনোসেন্ট, আমি অনেক ভদ্র, এজন্য তার ভালো লাগে না। আমি অনেক শালীন পোশাক পরি। সে চাইতো আমি যেন আরো ছোট পোশাক পরে আরো মডার্ন হই, জিন্স টপস পরি। 2 মাসের মধ্যে আমার নর্মাল পোশাকটা খুলে ফেলে আমি জিন্স টপস তার কথা মতো পরা শুরু করলাম। কারণ আমার স্বামীকে আমি অনেক ভালোবাসি, যেভাবেই হোক তার সংসার আমি করতে চাই, তাকে আমার করে রাখতে চাই। আমার সাদামাটা পোশাকটা খুলে ফেলে মডার্ন হওয়া শুরু করে দিলাম। দেখতে দেখতে 2 মাস, 2 মাসে নিজেকে পরিবর্তন করে তার মনের মতো হওয়ার চেষ্টা করলাম। তবে আমি কখনো তার পরিবর্তন আমার প্রতি দেখতে পাইনি। 3 মাসের মাথায় সে আবারও আরেকটা মেয়ে নিয়ে আমার নিজের বেডরুমে তাকে আমি ধরতে পারি। সেই দিন আমি তাকে বলেছিলাম, কি ভুল আছে আমার মধ্যে তুমি বলো, কি পরিবর্তন করলে অন্য মেয়ের কাছ থেকে তুমি আমার কাছে ফিরে আসবে? আমি তোমাকে অনেক ভালোবাসি। তখন আমার স্বামী বলেছিল, আমি নাকি বেশি জামাই পাগল, এত জামাই জামাই করো না, এত ভদ্রলোক হয়ে কেন থাকো, এত ভদ্রলোক আমার পছন্দ না। আমি স্বামীর কথাগুলো সেদিন শুনেছিলাম, শুনে নিজেকে পরিবর্তন করা শুরু করে দেই। স্বামীর প্রতি বেশি ভালোবাসা দেখাতাম না, তাকে যে আমি ভালোবাসতাম না এমনটা নয়। স্বামীর প্রতি ভালোবাসা সে পছন্দ করতো না। নিজেকে অনেক কষ্ট করে মেনটেন করি, 6 মাস চলছে এভাবে। তারপর আবারও আমার স্বামীকে আমি তৃতীয়বারের মতো অনৈতিক কাজে বাহিরে ধরতে পারি এক হোটেলে। মানুষ আমাকে ফোন দেয়। সেই দিনও বলেছিলাম, বলো কি চাও তুমি, তোমার জন্য তো আমি অনেক কিছু ছেড়ে দিয়েছি, আর কি চাও? সেই দিন আমার স্বামী আমাকে বলেছিল, তুমি এত নির্লজ্জ কেন? তুমি বুঝতে পারো না আমি যে তোমাকে পছন্দ করি না, তুমি কি এটা বোঝো না? তুমি জানতে চাও কি পছন্দ করি না? আমি তোমাকেই পছন্দ করি না। আমার স্বামীর এমন কথা শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। আমার স্বামী আমাকে আরও বলে ওই মেয়েটার সামনে যে, যে স্বামীর স্ত্রী ঘরে রেখে স্ত্রী হাতে নাতে অন্য নারীর সাথে ধরতে পারে, তারপরও তুমি কিভাবে আমার সংসারে পড়ে থাকো? তোমার মতো নির্লজ্জ মহিলা আমি একটাও দেখিনি। আমার স্বামীর এমন কথা শুনে মনে হচ্ছিল আমার পায়ের নিচ থেকে মাটি চলে যাচ্ছিল। একটা অপরিচিত মেয়ের কাছে আমার স্বামী আমাকে অপমান করতে একবারও বাধেনি। আমি তার কাছে অপমান হতে রাজি, তবে অন্য মানুষের কাছে না। সে আমাকে সেদিন বলেছিল আমি নাকি অনেক নির্লজ্জ বেহায়া। তবে আমি তাকে বলেছিলাম আমি শুধু তোমার বেলায় বেহায়া, আমি তোমার বেলায় শুধু নির্লজ্জ, তোমার সাথে সংসার করতে চেয়েছিলাম। বাবা মার সামনে কি মুখ নিয়ে দাঁড়াবো? আমার স্বামী বলেছিল আমার মুখই সে দেখতে চায় না। সেই দিন আমি তাকে ডিভোর্স দেই, দিয়ে সেখান থেকে চলে আসি আর বলি, আজকের পর থেকে তোমাকে আর কেউ বাধা দিবে না। আমাদের ডিভোর্স হয়েছে ৫ বছর, তবে ৫ বছরে অনেক কিছু পরিবর্তন হয়ে গিয়েছে। আমি নিজেকে পরিবর্তন করেছি, নিজের অতীতগুলোকে পরিবর্তন করেছি। ডিভোর্স হওয়ার পর এই সমাজ আমার দিকে প্রচুর আঙ্গুল তুলেছে, সেখান থেকে নিজেকে কামব্যাক করেছি। আমার পরিবার আমার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছে শুধু ডিভোর্স হওয়ার কারণে। আচ্ছা, এই সমাজের মানুষের কাছে আমার একটা প্রশ্ন, একটা ছেলে যখন ডিভোর্সি হয় কেন সেই মানুষটার দিকে আঙ্গুল তোলে না এই সমাজ? একটা মেয়ের দিকে কেন তোলে? আমি তো অনেক চেষ্টা করেছিলাম তার সংসার টিকিয়ে রাখার জন্য, কিন্তু সে এতটাই অন্য নারীতে আসক্ত ছিল যে তার বউয়ের ভালোবাসা সে কখনোই চোখেই পড়েনি। আমি একজন শিক্ষিতা সুন্দরী হওয়ার পরেও স্বামীকে আটকে রাখতে পারিনি। আচ্ছা, পুরুষ কিসে আটকায় বলতে পারেন?